আসসালামু আলাইকুম, আমি মেরিন রহমান, আমি আছি fu wang ফুড লিমিটেডে। তো আমাদের এখানে নুডলস কর্নারে কিছু ডিসকাউন্ট আছে। এখানে আছে আমাদের গুডি ফ্যামিলি, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের একশো নব্বই টাকা হচ্ছে আমাদের মার্কেট প্রাইস, আমরা এখন দিচ্ছি একশো সত্তর টাকায়, আমরা বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তার সাথে আমরা একটা দিচ্ছি আকর্ষণীয় একটা বাটি, এটা হচ্ছে আমাদের গিফট। এটার সাথে আমরা এটা ফ্রি দিচ্ছি, আর সাথে একটা সাথে হচ্ছে বিশ টাকা ডিসকাউন্ট। তাছাড়া আমাদের আছে, তাছাড়া আমাদের এইটা দেখতে পারেন fu wang ফ্যামিলি নুডলস, এটা হচ্ছে দশ পিস আছে, দশ পিস হচ্ছে একশো ষাট টাকা, আমরা দিচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকায়, আর সাথে একটা অ্যাপেল বাটি দিচ্ছি। তাছাড়া আমাদের আরও নুডলস আছে, ইনস্ট্যান্ট এক নুডলস আসছে, এটা আমাদের নিউ আসছে। এটা হচ্ছে আপনি দুই তিন ভাবে খেতে পারেন, এটা রান্না করে খেতে পারবেন, চাইলে এটা আপনি পারবেন গরম পানিতে ইউজ করে খেতে পারবেন, বা শুকনা খেতে পারবেন চানাচুরের মতন। এটা খুবই টেস্টি এবং খুবই মজাদার। তারপর তারপর আমাদের একটা ছোট প্যাক আছে, এটা হচ্ছে আমাদের চার পিসের একটা বোনাস নুডলস। সেটা হচ্ছে, এটা হচ্ছে বাজার প্রাইস হচ্ছে আমাদের ছেষট্টি টাকা, আমরা দিচ্ছি এখন পঞ্চান্ন টাকায়, এগারো টাকা ডিসকাউন্ট করছে। তাছাড়া আমাদের আছে প্রিমিয়াম নুডলস, এটা দেখতে পারেন, এটা ক্লাসিক নুডলস, এটা হচ্ছে আমাদের মার্কেট প্রাইস একশো তিরিশ টাকা, আমরা দিচ্ছি এখন একশো, শুধুমাত্র একশো টাকায়, এটা আট পিস আছে। তাছাড়া আমাদের আরও নুডলস আছে, সব নুডলসে আমরা কিছু না কিছু ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে প্রিমিয়াম প্যাক, এটা হচ্ছে একশো তিরিশ টাকা মার্কেট প্রাইস, আট পিস আছে, আমরা এখন দিচ্ছি মাত্র একশো পনেরো টাকা। এই হচ্ছে আজকের আমাদের নুডলসের আইটেমগুলোর ডিসকাউন্ট। আর আমাদের সাথে একটা জিরা পানি আসছে, জিরা প্লাস, এটা জিরা প্লাস আছে, জিরা প্লাসটা হচ্ছে দুইটা কিনলে একটা ফ্রি, জিরা প্লাস হচ্ছে দুইটা কিনলে একটা ফ্রি, মাত্র চল্লিশ টাকায়। বাজার মূল্য হচ্ছে ষাট টাকা, আমরা দিচ্ছি চল্লিশ টাকায়। এই ছিল আমাদের নুডলসের ডিসকাউন্টগুলো। ধন্যবাদ।